Daraz থেকে কীভাবে মিস্ট্রি বক্স অর্ডার করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। যদিও ভিডিওটা একটু লেন্দি হতে পারে, তবে পুরো ভিডিও দেখলে আপনিও খুব সহজে দারাজ থেকে মিস্ট্রি বক্স অর্ডার করে নিতে পারবেন নিজেই। দারাজ থেকে কবে কখন মিস্ট্রি বক্স দিবে সেটা আগে থেকে জানার জন্য এই channel and three sixty subscribe করে রাখবেন, তাহলে এখান থেকে জানিয়ে দিলে আপনি খুব সহজেই জানতে পারবেন। কিছু গ্রুপ রয়েছে যেখানে মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ দেওয়া হয়, ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক থাকবে, গ্রুপে জয়েন থাকবেন, তাহলে মিস্ট্রি বক্স দেওয়ার আগেই ওখানে লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এখনই জয়েন হয়ে যান গ্রুপগুলোতে। প্রথমে আপনাকে দারাজ অ্যাপসটা ইনস্টল করতে হবে মিস্ট্রি বক্স অর্ডার করার জন্য। এর জন্য প্লে স্টোরে যাবেন আপনার ফোনের, এরপর দারাজ লিখে সার্চ করে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আরেকটা বিষয় ক্লিয়ার করে রাখি, পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখবেন। স্কিপ করলে কিন্তু এরকম কিছু মিস করে ফেলতে পারেন, যেটার কারণে এই মিস্ট্রি বক্স অর্ডার করতে সমস্যার সম্মুখীন হবেন। সো আমরা দারাজ অ্যাপসটা ইনস্টল করে ফেললাম এবং ওপেন করলাম। প্লে স্টোর থেকে ইনস্টল করে ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস পাবেন দারাজ অ্যাপসের ভিতরে। মিস্ট্রি বক্স অর্ডার করার আগে দারাজের ভিতরে আপনাকে বেশ কিছু কাজ করতে হবে, যেগুলো আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটা মূলত একেবারে দারাজের নতুন যারা, তারাও যদি দেখেন পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু তারাও মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন। দারাজ অ্যাপস ওপেন করে নিচে ডান দিকে অ্যাকাউন্ট নামের অপশনের উপর প্রথমে টাচ করবেন। তারপরে উপরে দেখতে পাবেন লগ ইন এবং সাইন আপ নামের দুইটা অপশন রয়েছে। এখান থেকে আপনি যদি নতুন হন দারাজে, সাইন আপ অপশনে ক্লিক করবেন। যদি পুরনো অ্যাকাউন্ট থাকে লগ ইন অপশনে ক্লিক করবেন। যেহেতু আমরা নতুন হিসাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সাইন আপ অপশনে ক্লিক করলাম। এরপরে এই জায়গাটায় দেখেন ফেসবুক এবং গুগল আর ফোন নাম্বার, তিনটা অপশন রয়েছে। ফোন নাম্বারে আপনার ফোন নাম্বার ইউজ করে অ্যাকাউন্ট খুলতে পারবেন, ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করে অথবা গুগল অ্যাকাউন্ট ইউজ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আমরা এখানে গুগল অ্যাকাউন্ট ইউজ করে অ্যাকাউন্ট খুলবো, এর জন্য গুগল অপশনের উপর ক্লিক করে দিলাম। এরপরে এই ফোনে যতগুলো ইমেল লগ ইন করা আছে বা গুগলের জিমেইল লগ ইন করা আছে সবগুলো শো করবে। এখান থেকে যেটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান সেই জিমেইলটার উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে অটোমেটিক একটা অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, আপনাকে আর কিছু করতে হবে না। এখন আপনার দারাজ অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেল। এরপর আপনার দারাজ অ্যাকাউন্টে অ্যাড্রেস সেট করতে হবে, অর্থাৎ যে অ্যাড্রেসে মিস্ট্রি বক্স আসবে অথবা দারাজের কোনো প্রোডাক্ট অর্ডার করলে সেটা আসবে, সেটা সেট করতে হবে। এখানে বাম পাশে যে হোম অপশন রয়েছে এখানে ক্লিক করলে আপনি হোম পেজে যে এখন দারাজের প্রোডাক্টগুলো দেখতে পারবেন, কিন্তু অর্ডার করতে পারবেন না যেহেতু অ্যাড্রেস সেট করা নেই। সো এই ডান পাশে অ্যাকাউন্ট অপশনে আপনাকে অবশ্যই থাকতে হবে এবং এরপরে একেবারে উপরে ডান পাশে সেটিং অপশন একটা আইকন রয়েছে, এই আইকনটাতে আপনাকে টাচ করে দিতে হবে অ্যাড্রেস সেট করার জন্য। উপর থেকে সেকেন্ড অপশন অ্যাড্রেস বুক যে অপশনটা রয়েছে এখানে টাচ করতে হবে। এরপরে আপনাকে নিয়ে যাবে অ্যাড্রেস সেট করার পেজে এবং এই পেজটাতে অ্যাড অ্যাড্রেস নামের একটা অপশন রয়েছে, দেখেন এটার উপর আপনাকে টাচ করে দিতে হবে। অ্যাড অ্যাড্রেস অপশনে ক্লিক করার পর নতুন আরেকটা পেজে নিয়ে যাবে। এইখানে মূলত আপনার অ্যাড্রেসগুলো সেট করতে হবে। একেবারে প্রথমে রয়েছে রিসিপিয়েন্টস নেম, এরপরে রয়েছে ফোন নাম্বার, এরকম অনেকগুলো বক্স কিন্তু এখানে রয়েছে এবং প্রতিটা বক্সে সব কিছু আপনাকে ফিল আপ করতে হবে সঠিকভাবে। এখানে রিজিয়ন, সিটি, ডিস্ট্রিক্ট এবং এরপরে রয়েছে কিন্তু অ্যাড্রেস। আর এই রিজিয়ন, সিটি, ডিস্ট্রিক্ট এইটা অনেকের ক্ষেত্রে সেট করতে একটু সমস্যা হয়, আমি সবগুলো দেখিয়ে দিব।
এর পরবর্তীতে রয়েছে অ্যাড্রেস, এরপর রয়েছে ল্যান্ডমার্ক। সো এই সবগুলো কিভাবে কি করে সেট করতে হবে আমি একেবারে ডিটেইলসে এখানে দেখিয়ে দিচ্ছি। প্রথমে রিসিপিয়েন্টস নেম যেটা রয়েছে এখানে আপনার নাম সেট করে দিবেন। পরবর্তীতে ফোন নাম্বার যে অপশন রয়েছে, ফোন নাম্বারে আপনার যে ফোন নাম্বারে কল দিবে আপনার মিস্ট্রি বক্স আপনার অ্যাড্রেসে যাওয়ার পরে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন, অর্থাৎ একটা চালু নাম্বার দিবেন অবশ্যই, যেটাতে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে। এবং এইখানে দেওয়া এই ফোন নাম্বারে কিন্তু কল দিবে যখন মিস্ট্রি বক্স বা দারাজের অন্য কোনো প্রোডাক্ট আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে। এর পরবর্তী যে অপশনটা রয়েছে রিজিয়ন সিটি অ্যান্ড ডিস্ট্রিক্ট, এই অপশনটা এখন দেখাচ্ছি। এইটা কিন্তু খুবই একটা ইজি প্রসেস, কিন্তু অনেকের ক্ষেত্রে এটা সেট করতে সমস্যা হয়। এটাতে টাচ করার পর প্রথমে আপনি সিলেক্ট করবেন আপনার বিভাগ যেটা রয়েছে সেইটা। বিভাগ সিলেক্ট করার পরে সিলেক্ট সিটিতে যাওয়ার পরে আপনার ডিস্ট্রিক্ট বা জেলা যেটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। এরপরে সিলেক্ট ডিস্ট্রিক্ট অপশন যেটা রয়েছে এইখানে যাওয়ার পরে আপনার উপজেলা সিলেক্ট করবেন এবং আপনার উপজেলা সিলেক্ট করে দেওয়ার পরেই এখান থেকে মোটামুটি আপনার কাজ শেষ। এখন পরবর্তী অপশনে আপনি যেতে পারবেন। সো এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট লেখা থাকলেও এটা কিন্তু উপজেলা এবং এর আগের যে অপশনটা রয়েছে সিটি, এটা হচ্ছে আপনার জেলা। তো এভাবে এটা সেট করা হয়ে গেলে পরবর্তী অ্যাড্রেস অপশনে আপনার ইউনিয়ন বা গ্রাম এগুলো এক এক করে লিখে দিবেন। অর্থাৎ আপনার অ্যাড্রেসে যেটা রয়েছে, যদি শহরে থাকেন তাহলে রোড নাম্বার, হাউস নাম্বার এগুলো লিখে দিবেন। পরবর্তী ল্যান্ডমার্ক অপশনাল যেটা রয়েছে ওটাতে আপনার বাড়ির আশপাশে যদি কোনো স্কুল বা বাজার থাকে সেগুলো লিখে দিবেন। এরপর নিচে দেখেন সেভ অপশন রয়েছে, এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। সো এইটা দেওয়ার পরে এখানে অ্যাড্রেসটা সেট করা শেষ হয়ে গিয়েছে। অ্যাড্রেস অপশনে অ্যাড্রেস সেট করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাকে জানতে হবে কবে কখন কয়টার সময় মিস্ট্রি বক্স দিবে, মিস্ট্রি বক্সের লিঙ্কটা আপনাকে সংগ্রহ করতে হবে। এর জন্য এই ভিডিও ডেসক্রিপশনে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, ওই গ্রুপে জয়েন থাকবেন। ওখানে অনেক আগেই যখন মিস্ট্রি বক্স দেয় তার অনেক আগেই লিঙ্ক সহ আপডেট জানিয়ে দেওয়া হয়। এই ভিডিও ডেসক্রিপশনে যাওয়ার জন্য ভিডিওর নিচে মোর অপশন পাবেন, একটা মোর লেখা রয়েছে, মোর অপশনে টাচ করলে ওইখানে একটা লিঙ্ক পাবেন। লিঙ্কে ক্লিক করলে এই গ্রুপে চলে আসবেন। যখন মিস্ট্রি বক্স দিবে তার অনেক আগে ওখানে মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ একটা পোস্ট দিয়ে দিবে। ওই পোস্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দারাজের এরকম একটা পেজে নিয়ে আসবে আপনাকে, অথবা এরকম আরেকটা পেজে যেতে পারবেন। অর্থাৎ ওইখানে দেওয়া লিঙ্কে ক্লিক করলে যে পেজটায় নিয়ে যাবে সেখানে যাওয়ার পর অনেকগুলো মিস্ট্রি বক্স পাবেন, অথবা একটা বক্সও থাকতে পারে। এই বক্সের উপর ক্লিক করবেন, বক্সের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাকে নিয়ে যাবে বক্স অর্ডার করার যে পেজটা রয়েছে সেখানে। সো এরকম মিস্ট্রি বক্সের পেজে আসার পর ক্লিক করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে এবং এইখানে আপনি দেখতে পাবেন মিস্ট্রি বক্সটা রয়েছে। এখানে নিচের দিকে বাই নাও নামের একটা অপশন থাকবে, দেখবেন ওইখানে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করবেন না। সো এখান থেকে বাই নাও যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করবেন। যদিও এটা একটা সেলার মিস্ট্রি বক্স, তবে অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স এবং এই সেলার মিস্ট্রি বক্স কেনার প্রসেস একই। সো আমি সেলার মিস্ট্রি বক্স দিয়ে দেখাচ্ছি। বাই নাও অপশনে ক্লিক করে দেওয়ার পরে উপরের দিকে দেখবেন যে অ্যাড্রেসটা একটু আগে সেট করে নিয়েছেন ওই অ্যাড্রেসটা এখানে শো করছে কিনা। যদি না করে তাহলে ওই অ্যাড্রেসের অপশনের উপর টাচ করে অ্যাড অ্যাড্রেসে সেট করে যেভাবে আমি দেখালাম ওইভাবে আবার অ্যাড্রেস সেট করে নেবেন। তবে এখানে এসে অ্যাড্রেস সেট করতে গেলে হয়তো আপনি মিস্ট্রি বক্স মিস করে ফেলবেন। সো আগে থেকে এখানে অ্যাড্রেসটা সেট করে রাখবেন যেভাবে আমি ভিডিওতে দেখালাম, অর্থাৎ ভিডিওর সকল প্রসেস ফলো করবেন।
এবং অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করবেন। সো এই পেজে আসার পর এখন প্লেস অর্ডার নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে নিয়ে আসবে পেমেন্ট পেজে এবং এখান থেকে বিকাশ, নগদ অথবা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হবে। গ্লোবাল অরিজিনাল মিস্ট্রি বক্স কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হয় না। সো এখান থেকে আমরা বিকাশটা দেখিয়ে দিচ্ছি, আর নগদ কীভাবে সেট করবেন সেটা আমাদের চ্যানেলে ভিডিও আছে, ওই ভিডিও দেখে নেবেন। বিকাশ অপশনের উপর ক্লিক করার পর এই পেজে নিয়ে আসবে। এখান থেকে পে নাও অপশনের উপর ক্লিক করতে হবে। এর পরবর্তীতে এখানে বিকাশ যে নাম্বার আপনার রয়েছে ওই নাম্বারটা দিতে হবে এবং এই এখানে নাম্বার দেওয়ার পরে আপনার যে বিকাশ নাম্বারটা ওইখানে একটা কোড যাবে। সো এখান থেকে নাম্বার দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। আর এই যে প্রসেসটা বিকাশ সেভ করার যে প্রসেসটা দেখাচ্ছে এটা অবশ্যই মিস্ট্রি বক্স কেনার আগে অন্য একটা প্রোডাক্ট দিয়ে আপনি এই বিকাশটা সেট করে রাখতে পারেন। তো আমার বিকাশ নাম্বার দিয়ে কনফার্ম করার পর এখানে দেখেন এই অপশন এসেছে, ফোন নাম্বার একটা কোড গিয়েছে এবং সেই কোডটা এখানে বসিয়ে রাখতে হবে। তো এখানে এস এম এসে যাওয়া কোডটা বসিয়ে দিব, খুব সহজে এখানে বসাতে পারবেন। এরপর কনফার্ম অপশনে আবারও ক্লিক করে দিবেন। এই যে প্রসেসটা দেখালাম বিকাশ সেভ করে, কনফার্ম অপশনে ক্লিক করলেই বিকাশ নাম্বারটা সেভ হয়ে যাবে। এটা শুধুমাত্র একবারই করা লাগবে, এরপরে এই বিকাশ নাম্বারটা আপনার দারাজ অ্যাকাউন্টে সেভ হয়ে থাকবে, বারবার এই প্রসেস করা লাগবে না। সো একবার এই প্রসেসটা কমপ্লিট করার পরে দেখেন বিকাশ নাম্বারটা এখানে সেভ হয়ে গিয়েছে, তবে মাঝখানের অংশগুলো দেখাচ্ছে না। সো এইটা সেভ হয়ে যাওয়ার পর পরবর্তী মিস্ট্রি বক্স কেনার সময় আর এই প্রসেসটা ফলো করতে হবে না, শুধুমাত্র এই নাম্বারের উপর এভাবে টাচ করে দিবেন। পরবর্তী যতবারই মিস্ট্রি বক্স কিনবেন প্রতিবারই এই নাম্বারের উপর ক্লিক করে পে নাও অপশনের উপর ক্লিক করে দিলেই হবে। এই সেভ করাটা একবার করে নিলেই হবে। এর পরবর্তীতে এই পেজে নিয়ে আসবে, এখানে আপনার বিকাশের যে পিন নাম্বার রয়েছে সেটা দিয়ে পেমেন্ট করতে হবে। নর্মাল সকল অনলাইন মার্কেটে পেমেন্ট করার যে সিস্টেম একই সিস্টেমে আপনি জাস্ট পিন নাম্বারটা দিয়ে কনফার্ম করে দিলে আপনার যে অ্যাকাউন্ট থেকে ওই পরিমাণ টাকা কেটে নিবে এবং এই যে অর্ডারটা এটা কনফার্ম হয়ে যাবে। অর্থাৎ এভাবে কিন্তু আপনি খুব সহজে দারাজ থেকে মিস্ট্রি বক্স অর্ডার করে নিতে পারবেন। অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। অনেকদিন পর পর যখন মিস্ট্রি বক্স দেয় দারাজে তখন অনেকে একসাথে অর্ডার করতে যায়। সো বাই নাওতে ক্লিক করার পর অনেক সময় ইরোর দেখায় বা আরও অনেক রকম সমস্যা কিন্তু আসে, অ্যাড টু উইশ লিস্ট দেখায়। সো এরকম সমস্যা হলে কিভাবে মিস্ট্রি বক্স কিনতে হবে সে বিষয়ের ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে এবং এই ভিডিও শেষ হলে ইন্ডি স্ক্রিনে অর্থাৎ স্ক্রিনের উপরে ওই ভিডিওটা দেখতে পাবেন, ওখানে টাচ করে আপনারা ওই ভিডিওটা দেখে আসলে ওরকম ইরোর বা অ্যাড টু উইশ লিস্ট বা এরকম কোনো সমস্যা যদি দেখায়, যে কোনো রকমের ইরোর দেখায়, তখন কিভাবে আপনারা মিস্ট্রি বক্স কিনতে পারবেন সেটা বুঝতে পারবেন খুব সহজে। সো ওই ভিডিওটা অবশ্যই দেখে রাখবেন মিস্ট্রি বক্স দেওয়ার আগে থেকে এবং ওই ভিডিওর প্রসেস ফলো করেও আপনার কিন্তু মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন ইরোর দেখালেও। ভিডিও যদি ভালো লাগে এবং এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চান সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা করে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিবেন।